নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। সহজভাবে সুস্বাদু মোচার ঘন্ট বানানোর রেসিপি শেয়ার করব। দেখো আমি কিভাবে বানাই। এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি, মোচার উপর থেকে লাল দু তিনটে খোসা আমি বাদ দিয়ে দিয়েছি। দেখো মোচাটা আমি ছাড়িয়ে নিলাম, আর ভিতরে দেখো কচি কচি কলা আছে, ওগুলো থেকে আমি কাঠিগুলো বের করে নেব। দেখো এই কালো কাঠিটা কিন্তু বাদ দিয়ে রান্না করতে হয়। তারপর দেখো মোচাটা আমি কুচিয়ে নিলাম সুন্দর করে। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে 2-3 কোয়া রসুন নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কুচি করে নিলাম, রসুনগুলো আমি কুচি করে নিলাম। এবার গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে কুচি করা রসুনটা দিলাম। তারপর রসুনটা একটু লাল লাল হলে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি খুন্তির সাহায্যে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি ডাল লাগবে মোচার ঘন্টর জন্য। এখানে আমি 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখো আমার মুসুর ডাল ধোয়া হয়ে গেছে। এবার আলুটা উল্টে পাল্টে হালকা হালকা করে একটু ভেজে নিলাম। এবার আলু ভাজাগুলো আমি একটা পাত্রে তুলে নিলাম। ওই কড়াইতে আমি জল দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। জলটা হালকা একটু গরম হলেই আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। দেখো ডালটা আমার কত সুন্দর ফুটছে। ডালটা আমার 50% সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো মোচাগুলো আমি ভালো করে ধুয়ে মোচাগুলোকে সুন্দর করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মশলা ধনে, পাঁচফোড়ন, জিরে, এলাচ, লবঙ্গ, চারটে শুকনো কয়েকটা গোলমরিচ আর অল্প একটু আদা নিয়েছি। মশলাটা আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। দেখো মশলা বাটা আমার হয়ে গেছে। এদিকে ডাল আমার 50% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মোচাগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে লবণ দিয়ে দিলাম অল্প একটু। তারপর দেখো ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে উল্টে পাল্টে নিলাম। এদিকে আমার চিংড়ি মাছ লাগবে। চিংড়ি মাছগুলোকে ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। দেখো ডালটা আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে আমার। এবার কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেখো মোচাটা কত সুন্দর কালার চলে এসেছে। তারপরে হলুদ দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর কালার হয়েছে, চিংড়ি মাছগুলো বেশ লাল লাল হয়ে গেছে। দেখো ডাল, মোচা, চিংড়ি সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। কড়াটা ভালো করে ধুয়ে নিলাম। তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম আর অল্প একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। তারপর বেটে রাখা মশলাটা দিলাম। মশলাটা দিয়ে ভালো করে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সিদ্ধ করে রাখা মোচাগুলো আমি ঢেলে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে মোচাটা। তার উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম আর ঘি দিলাম।
দেখো ঘি দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও। মোচাটা একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, তোমরাও এভাবে বাড়িতে বানাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওটাতে। বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।